নমস্কার, আহারে বাহারে বাঙালি হেসেলে সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপিটা হলো মাশরুম ডাল। এটা পাহাড়ি অঞ্চলেই দেখা যায়। পাহাড়ির থেকে কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছিল। দার্জিলিং এবং কালিম্পং, সিকিম এই সমস্ত জায়গায় কিন্তু এই ডালটা পাওয়া যায়। তো বট গিয়েছিল কালিম্পং, সেখান থেকেই কিন্তু নিয়ে এসেছে ডালটি। তো আজকে আমাকে রান্না করতে বলল, তো আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আমি কড়াইতে একটুখানি জল আর লবণ নিয়ে একটু গরম করে নিলাম। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও কিন্তু করে নিতে পারেন। প্রেশার কুকারে 5 থেকে 7টা বা 8টা সিটি দিলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। এই ডালটা রান্না করতে কী কী লাগবে দেখুন। পেঁয়াজ কুচি, এখানে রসুন টুকরো করে নিয়েছি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। তো ফার্স্টে দেখুন আমি এখানে কড়াইতে নিয়েছি একটু বাটার। এটা বাটার দিয়ে হবে রান্নাটা, পুরো রান্নাটা। তো আপনারাও বাড়িতে এটা যখন করবেন একটু বাটার দেবেন। বাটারের পর বাটারটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। দুটো মতো শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। আর একটা তেজপাতা দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এরপর এটা ব্রাউন কালার করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। তারপরে এটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা যে রসুন কুচি, সেই রসুন কুচিটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। রসুন কুচি দেওয়ার পর রসুন কুচিটা যতক্ষণ না বাদামি রঙের হবে ততক্ষণ কিন্তু এটা ভাজতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবেন লবণ এবং হলুদ। হলুদের যে কাঁচা গন্ধটা এটা যাতে না থাকে সেজন্য আমি হলুদটা আগেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ করার সময়ও দিতে পারেন। এর মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আমি বললাম যে এটা আমি একটু ঝাল ঝাল বানাচ্ছি, তো সেই কারণে আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। এরপরে সেদ্ধ করে রাখা যে ডালটা, সেটা কিন্তু আমি সেদ্ধ করার পরে একটু ম্যাশ করে নিয়েছিলাম। ডালটা সেদ্ধ করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পুরো মশলাটার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি এর মধ্যে জল দেব। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর রেসিপিটা আপনারা বাড়িতেও ট্রাই করবেন। আর এটা কিন্তু পাহাড়ের একটা সুস্বাদু ডাল, যেটি হচ্ছে আপনাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, এটা হেলদি হয় অনেক। তো আপনারা বাড়িতে ট্রাই করুন, আমাকে জানান। তো এটা দেখতে ঠিক এরকমই হয়েছিল। তো আজকের মতো টাটা, আর পরবর্তী নতুন আরেকটা ভিডিওর সঙ্গে কিন্তু আপনাদের সাথে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে এটা জানাবেন আমাকে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।